আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক ও শ্রোতা যারা দেখছেন আমাদের চ্যানেল, আশা করি আমাদের চ্যানেল দেখবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আজকে আমরা জানব গবাদি পশু, তার মধ্যে মনোমুগ্ধকর লাল রং বিশিষ্ট ঘোড়া স্বপ্নে দেখলে তার ব্যাখ্যা কী হবে আমরা সংক্ষেপে জানতে চলেছি। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির স্বপ্নের দ্বিতীয় খণ্ড কিতাব থেকে এখন আমরা জানব। প্রিয় দর্শক, মনোমুগ্ধকর লাল রং বিশিষ্ট ঘোড়া, এটা স্বপ্নে দেখা স্বপ্নদ্রষ্টা দুশ্চিন্তার দিকে ইঙ্গিত প্রদান করে। এরূপ ঘোড়ার আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নদ্রষ্টা সাহায্যপ্রাপ্ত হওয়ার কারণ। ফেরেশতাদের ঘোড়া লাল রং বিশিষ্ট ছিল, তাই যিনি স্বপ্নে দেখবেন লাল রং বিশিষ্ট ঘোড়া স্বপ্নে দেখতেছেন, তার অর্থ হবে তিনি সাহায্যপ্রাপ্ত হবে, কারোর কাছ থেকে তিনি সাহায্য পাবেন। প্রিয় দর্শক, স্বপ্নে নিজেকে ঘোড়ার দুধ পান করতে দেখল, সে বাদশাহর কাছ থেকে মাল দৌলত লাভ করবে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে কিছু সম্মানী অথবা টাকা পয়সা মাল দৌলত তিনি পাবেন, এদিকে ইঙ্গিত করে। আর ঘোড়া বাদশার ন্যায় ইজ্জতের প্রতীক, সুতরাং যে দেখল যে সে অনুগামী শান্ত ঘোড়ার উপর সওয়ার হয়েছে এবং সে তাতে করে কিছুক্ষণ পরই সফর করবে, প্রয়োজনীয় সকল সরঞ্জাম পরিপূর্ণভাবে বিদ্যমান রহিয়াছে, তাহলে এর তাবির হলো সে ইজ্জত ও ধন দৌলত লাভ করবে। সুবহানাল্লাহ। যদি কেউ ঘোড়ার উপর সওয়ার হবে, একটু পরেই কোথাও চলে যাবেন, বেড়াতে যাবেন, এমনটি স্বপ্নে দেখে, সেটা তার মালিকের হোক অথবা নিজের হোক, তাহলে এমন স্বপ্নে দেখা অত্যন্ত ভালো এবং শুভকর। প্রিয় দর্শক, এরকম স্বপ্নে দেখলে তার ইজ্জত সম্মান বাড়বে এবং ধন দৌলত লাভ করবে। ঘোড়া যে পরিমাণ আনুগত্যশীল হবে, উক্ত ব্যক্তি সে পরিমাণ মাল দৌলত লাভ করবে। অর্থাৎ ঘোড়া যদি তার কথা মতো চলে, বেয়াদবি না করে, দৌড়াদৌড়ি না করে, তাহলে যে ব্যক্তি স্বপ্নে দেখেছেন ঘোড়ার উপরে সওয়ার হয়ে কোথাও যাবেন, তিনি মাল দৌলত লাভ করবেন এবং তার আনুগত্য থাকবে। তার সাথে যেসব লোকজন কাজকাম করে তারা তার কথাবার্তা শুনবে, যদি ঘোড়া তার কথাবার্তা চলে। প্রিয় দর্শক, তাহলে তার মালিকের জন্য তৈরি করে রাখে সেও অত পরিমাণ দৌলত লাভ করবে। আর যদি নিজের জন্য ঘোড়া সুন্দর করে সাজিয়ে রাখছে, নিজের ঘোড়ায় নিজে কিছুক্ষণ পর কোথাও যাবে এমনটি স্বপ্নে দেখে, তার অর্থ এটাই হবে সে ইজ্জত ও সম্মান ধন দৌলত লাভ করবে, এদিকে ইঙ্গিত করে। স্বপ্নে ঘোড়ার লেজ দেখা তার প্রতি মানুষের আনুগত্যের ইঙ্গিত বহন করে। স্বপ্নে ঘোড়ার লেজ দেখা তার প্রতি মানুষের আনুগত্যের ইঙ্গিত বহন করে। অর্থাৎ কেউ স্বপ্নে ঘোড়ার লেজ দেখলো, তাহলে এটা দেখার অর্থ হলো মানুষ তার কথা শুনবে, তার আনুগত্য থাকবে, অর্থাৎ তার কথা মতো মানুষ চলবে। সুতরাং ঘোড়া যদি অনেক লেজ থাকে তবে অধিক মানুষ তার অনুসরণ করবে। স্বপ্নে দেখলেও ঘোড়ার অনেকগুলো লেজ, তাহলে অনেক মানুষ তার কথা মতো চলবে। আর যদি ঘোড়ার লেজ কাটা হয়, যদি দেখে স্বপ্নে যে তার যে ঘোড়া তিনি দেখতেছেন সেই ঘোড়ার লেজ কাটা, তবে কম লোকই তার আনুগত্য করবে। অর্থাৎ ঘোড়ার লেজ কাটা দেখছে স্বপ্নে, মানুষ তার কথা শুনবে না, তার অনুগামী হবে না, অর্থাৎ তার কথা মতো কেউ চলবে না। এমনটি হবে যদি ঘোড়ার লেজ কাটা ঘোড়া সে স্বপ্নে দেখে। প্রিয় দর্শক, যে ব্যক্তি দেখলো যে সে ঘোড়ার উপর সওয়ার হয়েছে কিন্তু ঘোড়া তার অবাধ্য হয়েছে, তাহলে এর তাবির হলো সে গুনাহে লিপ্ত হবে, নাউজুবিল্লাহ। স্বপ্নে দেখলো যে ঘোড়ার উপর চড়ছে, ঘোড়ার উপর সওয়ার হয়েছে, কোথাও যাবে, কিন্তু ঘোড়া তার কথা শুনছে না, তাহলে এই স্বপ্নে দেখার তাবির হলো সে গুনাহে লিপ্ত হবে, অথবা ঘোড়ার কঠোরতার পরিমাণ ভয়াবহ ভয়াবহ মানসিক চাপে সে পড়বে, মানসিক চাপে পড়বে, ভয়াবহ মানসিক চাপে পড়বে। এই ধরনের স্বপ্নে দেখা যে ঘোড়া তার কথা শুনছে না, কিন্তু ঘোড়ার উপরে সে চড়ছে। প্রিয় দর্শক, তাহলে আমরা শুনতে পেলাম যে ঘোড়ার উপরে সওয়ার হলেই শুধু ভাগ্য পরিবর্তন হবে না, অর্থের মালিক হবে না, ঘোড়া তার কথা শুনতে হবে। আর যদি ঘোড়া তার কথা না শুনে তাহলে সে গুনায় লিপ্ত হবে, না হলে কঠোর মুসিবত তার উপরে হয়তো আসছে, এদিকে ইঙ্গিত করে। এই সুরতে ঘোড়ার ব্যাখ্যা হবে তার নফস বা কুপ্রবৃত্তি। যেমন বলা হয় যে অমুক ব্যক্তি তার নফসের উপর সওয়ার হয়েছে আর নফস তার সাথে অবাধ্য আচরণ করছে। প্রিয় দর্শক, তাহলে আপনি স্বপ্নে দেখলেন ঘোড়ার উপর সওয়ার হয়েছেন, কিন্তু ঘোড়া আপনার কথা শুনছে না, তাহলে এই স্বপ্নটা ভালো নয়। এ ধরনের স্বপ্ন থেকে বাঁচার জন্য আপনাকে এই গুনাহ কাজ ছাড়তে হবে। এবং আপনি যদি শেষ রাত্রে দেখে থাকেন এমন স্বপ্ন, কারণ শেষ রাত্রের স্বপ্নগুলো বেশিরভাগ সত্য হয়ে থাকে, তাই আপনি এরকম স্বপ্ন দেখলে ঘুম থেকে উঠে বাম দিকে থুতু ফেলবেন এবং বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি পড়বেন, বাম দিকে থুতু ফেলবেন মুখ ঘুরে বাম কাঁধের দিকে। এবং আপনি গুনার কাছ থেকে ফিরে যাবেন, বেশি বেশি ভালো কাজ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই স্বপ্নের কি করবেন, আল্লাহর কাছে তওবা করবেন, কান্নাকাটি করবেন, আল্লাহ তাআলা এই ধরনের স্বপ্ন থেকে আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। স্বপ্নে ঘোড়ার পিঠে সওয়ার হওয়া অথবা অন্য অন্য স্থানে অঙ্গ প্রত্যঙ্গের উপর যদি সওয়ার হন, এটা যদি স্বপ্নে দেখেন তাহলে এই স্বপ্নের কোনো কল্যাণ নেই, কোনো মঙ্গল নেই। হ্যাঁ, স্বপ্নে যদি ঘোড়ার পিঠেও উঠেন তাহলেও কোনো মঙ্গল নেই। এবং পিঠে উঠছেন কিন্তু সেই ঘোড়া ছাদের উপর দিয়ে লাফিয়ে যাইতেছে, গির্জার উপর দিয়ে লাফিয়ে যাইতেছে, হ্যাঁ, কোনো দেওয়ালের উপর দিয়ে লাফিয়ে যাইতেছে, তাহলেও এ ধরনের স্বপ্নে দেখার মধ্যে কোনো সফলতা নেই। কিন্তু আপনি স্বপ্নে দেখলেন আপনার ঘোড়ার পাখা জ্বালাইছে অথবা আপনার ঘোড়া উড়ে উড়ে চলতেছে, আসমানের নিচে জমিনের মাঝ দিয়ে উড়ে বেড়াচ্ছে, আপনি সেই ঘোড়ার মধ্যে বসে আছেন, তাহলে এই স্বপ্নের তাবি হবে, এই স্বপ্নের অর্থ হবে স্বপ্নদ্রষ্টা জন্য দিনই, অর্থাৎ তিনি দিনদার হবেন, নেককার হবেন এবং দুনিয়াবি সৌভাগ্য লাভের ইঙ্গিত বহন করে। দুনিয়াবি সে সফলতা, দুনিয়ার দিকেও সফল হবে এবং দিনদারি জীবনযাপন করবে। প্রিয় দর্শক, তাহলে আমরা লাস্টে যে ব্যাখ্যাটা জানলাম স্বপ্নের ব্যাখ্যা, সেটা হলো স্বপ্নে যদি কেউ দেখে যে ঘোড়ার পাখা আছে, ঘোড়া উঠতেছে, আসমানের নিচে জমিনের উপরে উঠতেছে আর সেই ঘোড়ার মধ্যে সে বসে আছে, তাহলে এই স্বপ্নদ্রষ্টা যিনি স্বপ্নে দেখেছেন তার জন্য দুনিয়াদারিও সে সৌভাগ্যবান হবে এবং দিনের জন্য, ইসলামের জন্য সে ভালো কিছু করবে, এদিকে এই স্বপ্নে ইঙ্গিত করা হয়েছে। তাহলে আমরা সঠিক স্বপ্ন ব্যাখ্যা জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।